আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসার বেস্ট অপশন স্লোভেনিয়া, অর্থাৎ আপনি বর্তমান সময়টাতে ভালো একটা সুযোগের মধ্য দিয়ে কিন্তু পার হচ্ছে এই স্লোভেনিয়ার ভিজিটর ভিসাগুলো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা স্লোভেনিয়াতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। বন্ধুরা, আমরা জানি যে সুইডেন এম্বাসির মধ্য দিয়ে যতগুলো দেশের ফাইল সাবমিট করা হয়, বেসিক্যালি সুইডেন, নেদারল্যান্ড, হ্যাঁ, তারপর হচ্ছে ফিনল্যান্ড, লাটভিয়া, আইসল্যান্ড, স্লোভেনিয়া কিন্তু এর মাঝে অন্যতম। বর্তমান সময়টাতে স্লোভেনিয়াতে যারা অ্যাপ্লাই করছেন এরা কিন্তু রীতিমতো অনেকেই visa পেয়ে যাচ্ছেন। আবার অনেকের যাদের ডকুমেন্টস নেই তারা হয়তো কিছু সংখ্যক মানুষ হতাশ হচ্ছেন, সেটা ভিন্ন ব্যাপার। তো স্লোভেনিয়া বর্তমান সময়টাতে যেই পরিমাণ visa দিচ্ছে যে ধরনের ডকুমেন্টে, এটা আপনাদেরকে আমি একটু টাচ দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে প্রপারলি, তাহলে কিন্তু স্লোভেনিয়ার visa বর্তমান সময়টাতে আপনার এক মাসের ভিতরেই আপনি চাইলে টোটাল যে প্রক্রিয়াটা আছে আপনি সম্পন্ন করতে পারবেন। স্লোভেনিয়া একটা সেনজেনের অন্যতম একটি দেশ, এর আশেপাশের দেশগুলো কিন্তু প্রায় সবগুলো দেশই প্রায় সেনজেন এরিয়া। তো স্লোভেনিয়ার visa আপনি সুইডেন এম্বাসির মধ্য দিয়ে সাবমিট করবেন এবং কি স্লোভেনিয়ার visa পেয়ে গেলে কিন্তু আপনি যে এই visa দিয়ে শুধু স্লোভেনিয়া আপনি ঘুরবেন বা স্লোভেনিয়ায় থেকে যাবেন এমনটা ভাবার কোনো অবকাশ নেই। আপনি এই visa টাতে রীতিমতো Italy, France, Germany, Croatia, Switzerland এই সমস্ত দেশেও কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন বা আপনি আপনার ইচ্ছা মতো কোনো একটা দেশে আপনি স্টে করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যাদের কাছে বর্তমান সময়টাতে প্রপারলি ডকুমেন্ট বলতে প্রফেশনাল আপনার ফাইন্যান্সিয়াল অর্থাৎ ব্যাংক ব্যালেন্স বা ব্যাংক স্টেটমেন্ট বা আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনের কোন ধরনের ডকুমেন্টস আপনার সাথে যায়, জাস্ট সেই প্রফেশনাল ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে। পাশাপাশি আপনার বাংলাদেশে থাকা যে অ্যাসেটগুলো আছে, অর্থাৎ অ্যাসেটের মাঝে অনেক ধরনের বিষয় আছে, আপনার বাড়ি, গাড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার এগুলো কিন্তু আপনি অ্যাসেট, গোল্ড, তারপরে হচ্ছে যে আপনার শেয়ার মার্কেট, এই জিনিসগুলো কিন্তু আপনি সিএ ফার্ম দিয়ে একটা অ্যাসেট ভ্যালুয়েশন করে নিতে পারেন। অ্যাসেট ভ্যালুয়েশনটা বর্তমান সময়টাতে এই কারণে জরুরি যে আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনার প্রফেশন যদি খানিকটা উইক বা দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যদি অ্যাসেটটা যদি লিগ্যাল থাকে তাহলে কিন্তু আপনি visa অফিসারের কাছে বুঝাতে পারবেন যে বাংলাদেশে আপনার অ্যাসেটের বিপরীতে একটা ইনকাম আছে, আপনার অনেক সম্পত্তি আছে, তো আপনি অবশ্যই স্লোভেনিয়াতে গেলে আপনি ওখানে থাকবেন না, বাংলাদেশে আপনি ব্যাক করবেন। এই ধরনের যে টাইগুলো আপনার ছোট ছোট টাইগুলো বা ছোট ছোট বিষয়গুলো আপনার স্লোভেনিয়া visa পাওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণভাবে হেল্পফুল করবে। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে স্লোভেনিয়ার কাজ করে থাকি বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে থাকি। তো এই রিলেটেড আপনাদের কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। সেনজেনে আরও এরিয়ার কাজগুলো আমরা করে থাকি। এছাড়া যদি ফাইল সাবমিট করেন বা ডেট নেন বা পুরো ফাইলটা প্রক্রিয়া করেন, সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে আপনারা মিট করতে পারবেন। আমরা কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।